আসসালামু আলাইকুম বন্ধুরা, তাহলে কি কালো জামাই নাটকটি পর্ব দুইতেই শেষ? নাটকটির তাহলে কি আর পরবর্তী পর্ব আসবে না, নাকি নাটকটি এখানেই শেষ হয়ে গেল? লামিয়া কিন্তু বড়সড় একটা ধোকা খেয়েছে সুমন নামে ওই হ্যান্ডসাম পোলার কাছ থেকে। তারপরে কিন্তু লামিয়া তার ভুলটা বুঝতে পেরেছেন। তাহলে কি নাটকটি এখানেই শেষ, নাকি নাটকটির পরবর্তী পর্ব অর্থাৎ তেরো না তিন নাম্বার এপিসোড কি আসবে নাকি আসবে, আর যদি আসেও তাহলে কত তারিখে কি বারে আসতে চলেছে সবকিছু ইনফরমেশন আজকে এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেওয়া হবে। তাই সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবার কাছে। আর আপনারা কিন্তু এই নাটকটি অনেক বেশি পছন্দ করেছিলেন, তার কারণে কিন্তু এই নাটকটির পরবর্তী পর্ব অর্থাৎ দুই নাম্বার পর্ব আজকে এগারো তারিখ আনা হয়েছে। খুব শীঘ্রই কিন্তু আনা হয়েছে এই নাটকটি দুই নাম্বার পর্ব। আর এখন আপনারা বুঝতে পারতেছেন না এই নাটকটির আদৌ তিন নাম্বার পর্ব আসবে না আসবে নাকি নাটকটি এখানেই শেষ। লামিয়া কিন্তু ওই সুমন নামে ওই পোলার কাছ থেকে ধোকা খাওয়ার সে কিন্তু নিজের ভুল বুঝতে পারে এবং আবারও কিন্তু কালাম অর্থাৎ তার কালো জামাইয়ের কাছে ফিরে আসে, তার বাড়ি তার শ্বশুর বাড়ি কিন্তু লামিয়া ফিরে আসে তার ভুলটা বুঝতে পেরে। সুমন কিন্তু লামিয়ার পাঁচ লাখ টাকা মেরে দেয় এবং তার বান্ধবী অর্থাৎ লামিয়ার বান্ধবী বর্ষাকে বিয়ে করে নেয় লামিয়াকে ঠকিয়ে। তারপরে কিন্তু লামিয়া তার ভুল বুঝতে পারে এবং আবারও কালামের কাছে ফিরে আসে। এইটা দিয়ে কিন্তু এই নাটকটি পর্ব টুতেই শেষ। এই নাটকটির কিন্তু পরবর্তী আর কোনো পর্ব আসবে না। আপনারা অন্য জায়গাতে ভুলভাল ভিডিও দেখে বিভ্রান্ত হবেন না, এই নাটকটি এখানেই শেষ। এই নাটকটির পরবর্তী আর কোনো পর্ব আসবে না। তো আমরা কিন্তু এইগুলো এই ইগল টিমের নাটক নিয়ে সঠিক আপডেট দিয়ে থাকি, তাই এরকম সব সঠিক আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই কালো জামাই নাটকটির আর কোনো পর্ব আসবে না, আপনারা অন্য জায়গাতে ভিডিও দেখে বিভ্রান্ত হবেন না। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এমন সব আপডেট ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।